আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলের বিশেষ ঘটনাবলী আমরা আলোচনা করেছিলাম। আজকে তার শাহাদাতের আলোচনা করব, তার জীবনের শেষ মুহূর্ত। মদিনায় একজন সাহাবী মুগির ইবনে শোবা বসবাস করতেন। এই মুগির ইবনে শোবার একটা মজুসি গোলাম ছিল, অগ্নিপূজক গোলাম, তার নাম হচ্ছে আবু লুলু। তো এই আবু লুলু গোলাম সে একদিন ওমর ফারুককে বলেন, খলিফাতুল মুসলিমিন, আমার মনিব আমার উপরে অন্যায়ভাবে কর ধার্য করেছে, জিজিয়া ধার্য করেছে। যে ওমর ফারুক জিজ্ঞাসা করলেন কত? যে দৈনিক দুই দেরহাম। তো ওমর ফারুক জিজ্ঞাসা, তুমি কী কাজ করো? তো বললে আমি শিল্পী, আমি নকশার কাজ করি, তারপরে পাথর থেকে জাতা নির্মাণ করি এবং বিভিন্ন লোহার কাজও আমি জানি, আমি আমি একজন শিল্পী। তো ওমর ফারুক বললেন যে এই পেশা যখন তোমার, তো তোমাকে দুই দেরহাম জিজিয়া ধার্য করে তো বেশি হয় না, ঠিকই আছে। তো ওমর ফারুক বললেন যে তুমি তো ভালো আটা পেশা চাক্কিও বানাতে পারো, তো আমাকে একটা চাক্কি বানিয়ে দিও, আমি কিনে নেব। তখন আবু লুলু গোলামটা বলল যে আমি এমন একটা চাক্কি বানিয়ে দেবো যে দুনিয়ার মানুষ তা স্মরণ করবে। তো তখন ওমর ফারুক কথাটা বুঝে ফেললেন। তিনি বললেন, লাকাদ আওয়াদানিল আব্দুল্লাহ, গোলামটা আমাকে কি এখন হত্যার ধমকি দিল? কিন্তু ওমর ফারুক কোনো সতর্কতা অবলম্বন করলেন না বা কিছু করলেন না। এভাবেই ওই আবু লুলু গোলামটা চলে গেল। এই মুসলমানদের উপরে খুবই ক্ষিপ্ত ছিল, যেহেতু এর এ হলো ইয়ামামার লোক, যেখানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানরা যুদ্ধে ভণ্ডনবীদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং ওই সময় ইয়ামামার বহু লোক মুসলমানদের বন্দী হয়েছিল। সেই সময় আবু লুলু এবং তার আত্মীয় স্বজন বন্দী হয়েছিল। এ খুব ক্ষিপ্ত মুসলমানদের উপরে। তো গোলামটা এই কথা বলে চলে গেল। অল্প পরেই কাবে আহবার, ইহুদিদের বড় আলেম ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করছেন। তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনার হায়াতে আছে আর মাত্র তিন দিন। তখন ওমর ফারুক তো খুব মেজাজি মানুষ, বললেন, তোমাকে কে বললো, কীভাবে তুমি জানছো এটা? তো বললেন, তওরাত কেতাবে আছে। তওরাতে আমার নাম থাকবে, আমি তো নবী নই, নবীদের নাম থাকতে পারে আসমানি কেতাবে। নবী আপনি না, এটা ঠিকই, কিন্তু সেখানে যে ঘটনাটা আছে তাতে আপনি ছাড়া এই লোকটা আর কেউ না, আপনি তিন দিন আপনার হায়াত আছে। কিন্তু তখন ওমর ফারুক ওই কথাটাই স্মরণ করলেন যে লাকাদ আওয়াদানিল আব্দুল্লাহ, যে গোলামটা আমাকে এইমাত্র ধমকি দিয়ে গেল।
দ্বিতীয় দিন পার হলো, কাবে আবার আবারও বললেন যে আপনার আর মানে একদিন চলে গেছে, দুদিন আছে। তৃতীয় দিনে বলল যে আপনার একদিন হায়াত আছে। তৃতীয় দিন পার হয়ে যখন রাত আসলো এবং রাত পার হয়ে ফজরের নামাজ রক্ত হলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ উদ্দেশ্যে আসসালাত আসসালাত বলতে বলতে মসজিদের দিকে যাচ্ছিলেন। আবুলুল গোলাম দুধারি একটা তলোয়ার, মানে যেদিকে তলোয়ারটা দুই দিকে ধার, এই তলোয়ারে বিষ মাখিয়ে সেই তলোয়ার লুকিয়ে সে মসজিদে ঢুকেছে এবং জামাতে ওমর ফারুকের পিছিয়ে যেখানে মানে ইমামের পিছিয়েও মোটামুটি দাঁড়িয়েছে। এভাবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজের তাকবীরে তাহরিমা বললেন, তখনই আবুলুলু তাকে আক্রমণ করলো এবং পরপর তাকে আক্রমণ করতেই থাকলো। একে একে তাকে অন্তত ছয়টা আঘাত করেছে এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পড়ে গেলেন। এই আঘাত করে সে নিজে পালাবার চেষ্টা করছে, কিন্তু পালাতে পারলো না। সাহাবায়ে কেরামরা একজনের কাছে একটা রেইনকোট ছিল, সেই কোটটা ওর মাথার উপরে চাপা দিয়ে ওকে ধরে ফেললো। সে যখন বুঝতে পারলো যে আমি ধরা পড়েছি, তখন নিজের তলোয়ার নিজের বুকে ঢুকাই দিয়ে সে আত্মহত্যা করলো। এভাবে সে মারা গেল। ওমর ফারুক হযরত আব্দুর রহমান আউফকে বললেন যে আপনি নামাজ পড়ান। তো তার লাশ মসজিদে ওখানেই ছটফট করতেছিল এবং আব্দুর রহমান আউফ ফজরের জামাত আদায় করলেন। এরপরে ওমর ফারুক জিজ্ঞাসা করলেন যে আমাকে যে আক্রমণ করেছে এটা কি কোনো মুসলমান? তখন অনুসন্ধান করে সবাই বলল যে এটা মুসলমান না, একজন মজুসি গোলাম। তখন ওমর ফারুক আল্লাহ শুকরিয়া আদায় করলেন যে আমার রক্ত দ্বারা কোনো মুসলমানদের হাত রঞ্জিত হয় নাই এবং আমার কারণে একজন মুসলমান জাহান্নামে যাবে না, এই জন্য আমি আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছি। তো এই আঘাতের পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাত্র তিন দিন বেঁচে ছিলেন। তো এই সময়ের মধ্যেই তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে পাঠালেন যে তুমি তার থেকে অনুমতি নাও যে ওমর ফারুক তার গৃহে তার দাফনের ব্যবস্থা করার জন্য অনুমতি চাচ্ছেন, যেখানে আল্লাহ রসুল রয়েছেন, আবু বকর সিদ্দিক তার পাশেই তিনি অবস্থান নিতে চান, এটা অনুমতি চাচ্ছেন। তো আব্দুল্লাহ ইবনে ওমর হযরত আয়েশা সিদ্দিকার কাছে গেলেন। যাওয়ার পরে আয়েশা সিদ্দিকা এই বিষয়ে তাকে অনুমতি দিলেন। এই জন্য ওমর ফারুক খুব শুকরিয়া আদায় করলেন যে আমার জীবনের এটাই ছিল শেষ আশা, এই আশাটা আবার পূরণ হলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ মারজুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদে রাসূলিক। এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ মাজালনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ মাজা আল্লাহ মাজালনি শাহিদান ফি সাবিলেক ওয়াজাল মাউতি ফি বালাদে রাসুলেক, হে আল্লাহ আপনার রাস্তায় আমাকে শহীদ করুন, শাহাদাত দান করুন এবং আমার মৃত্যু যেন আপনার রসুলের শহরে হয়। তো কথাটা কিন্তু বিপরীতমুখী, সে শাহাদাতও বরণ করতে চাচ্ছেন আর রসুলের শহরেও মৃত্যু কামনা করছেন, কিন্তু আল্লাহ তাআলা তার উভয় দোয়াই কবুল করলেন। তিনি শহীদ হলেন, যেহেতু তিনি আততায়ীর হাতে শাহাদাত বরণ করলেন এবং তিনি কাফেরদের হাতেই শাহাদাত বরণ করেছেন এবং রাসুলের শহরে তার মৃত্যু হয়েছে। আল্লাহ মারজুকনি শাহাদাতান ফি সাবিলেক ওয়াজাল মাউতি ফি বালাদে রাসুলেক, এটাই ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর দোয়া। আল্লাহ তাআলার দোয়া কবুল করলেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে এরপরে তার গৃহে নিয়ে যাওয়া হলো আঘাতের পরে। তো সেখানে তিনি অস্থির অবস্থায় ছিলেন। সাহাবায়ে কেরামরা বললেন যে খেলাফতের বিষয়টা কী হবে? তখন তিনি বললেন যে যে বোঝা আমি জীবিত থাকতে বহন করেছি মরার পরও সেই বোঝা আমি বহন করব না। কাজেই এটা আমি তোমাদেরকে পরামর্শ দিচ্ছি যে ছয়টা লোক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাদের উপরে আল্লাহ রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছেন, যাদের আল্লাহ রসুল সন্তুষ্ট ছিলেন, এই ছয় ব্যক্তির মধ্যে থেকে তোমরা এক ব্যক্তিকে খলিফা নির্বাচন করে নিও। তারা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, হযরত তালহা, জুবায়ের, সাদ, আব্দুর রহমান ইবনে আউফ। এই ছয়জন এরা আবার আশায় অবসর রোকন। সে সময় রোকন আরও একজন বেশি ছিলেন, তিনি হচ্ছেন সাইদ ইবনে জায়েদ, ওমর ফারুকের ভগ্নিপতি। তো তিনি বলছেন যে উনি আমার আত্মীয় হিসেবে আমি ওনার নাম প্রস্তাব করলাম না, এই ছয়জনের মধ্যে থেকে তোমরা একজনকে বাছাই করে নিও, বা এই ছয়জনের মধ্যে তারা যেটা সিদ্ধান্ত দেয় সেটা তোমরা মেনে নিও। কিন্তু যেহেতু তারা ছয়জন, যদি সিদ্ধান্তে তারা সমান সমান হয়ে যায় তাহলে যে ভাগে আব্দুর রহমান ইবনে আউফ থাকে সেই ভাগে ভাগকে তোমরা সমর্থন করিও। আর আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে তোমরা সালিশ মানতে পারো, কিন্তু তাকে তোমরা খলিফা মনোনয়ন করবে না। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার শেষ জীবনে এই কথাগুলি বলে তিনি পৃথিবী থেকে বিদায় হয়েছেন। তো ওমর ফারুক বিদায় হওয়ার পর এই যে একটা মর্মান্তিক ঘটনা যে তিনটে মহাদেশের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে তিনি শাহাদাত বরণ করলেন, ঘটনাটা খুবই মর্মান্তিক ছিল। কিন্তু ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি তো অত্যন্ত পরহেজগার এবং আবেদ ব্যক্তি ছিলেন। কিন্তু উবায়দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের যে অন্য ছেলে উবায়দুল্লাহ ইবনে ওমর আর আবু শাহমা, সে তো ওমর ফারুকের আর এক ছেলে ছিল, সে তো ওমর ফারুকের হাতেই কোনো জেনার বিচারের হদ তার উপরে জারি করা হয়েছিল, সেই সে আঘাতেই সে মারা গেছিল আবু শাহমা। তো এই দুই ছেলে, তো উবায়দুল্লাহ ইবনে ওমর ছিল ছোট, সে খুব ক্ষিপ্ত হয়ে গেল। এখন সে ওমর ফারুককে কে হত্যা করেছে, কারা ষড়যন্ত্র করেছে এই সন্দেহে তিনি জানতে পারলেন যে আবু লুলু গোলাম তো হত্যা করেছেই। তো আবু লুলু গোলামের একটা কন্যা ছিল, সেই কন্যাটাকে সে মেরে ফেলল।
এরপরে সে আরও জানতে পারল যে ওমর ফারুককে যে তলোয়ারটা দ্বারা হত্যা করা হয়েছিল, এই তলোয়ারটা তাকে আমর ইবনে হারমুজান, এই যে পারস্যের সেনাপতি হরমুজান, এই তলোয়ারটা তাকে দান করছে। এবং সে সময় তার সাথে জুফাইনা নামক একজন খ্রিস্টান সে তার সাথে ছিল। এই খবর জানতে পারার পরে ওবায়দুল্লাহ ইবনে ওমর সেই জুফাইনাকেও হত্যা করলো, সে ছিল নাসরানি। আর ওমর ইবনে হারমুজান এই হরমুজকে তিনি হত্যা করলেন, যিনি একজন পারস্যের নাম করা সেনাপতি, কৌশল ইসলাম গ্রহণ করেছিল। এই হরমুজানকে সে হত্যা করে ফেলল। তার অবস্থা যখন এরকম দেখা গেল, সে উদ্ধত, সে মানে সন্দেহভাজন কাউকে হলেই যে ওমর ফারুকের সেই হত্যায় অংশগ্রহণ করছে অথবা পরামর্শ দিয়েছে, এভাবে যখন অবস্থা হচ্ছে তখন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বন্দি করে তার নিজ গৃহে তাকে আটকে রাখলেন। তো এখন এর বিচারের প্রসঙ্গটা আমরা পরে আসি। এই হরমুজ সম্পর্কে কিছু কথা বলবো। এই যে হরমুজ, এ কাদেসিয়া যুদ্ধে বিশ হাজার সৈন্যের সেনাপতি ছিল। আর এই হরমুজ হলো যে পারস্যের সাতটা রাজপরিবারের সাতটা শাখা ছিল এবং খুব নামকরা সাতটা বংশ, এই বংশেরই এক বংশের লোক এই হরমুজ। তো এই লোক কাদেসিয়া যুদ্ধে পরাজিত হওয়ার পরে বিভিন্ন অঞ্চলে সে পলায়ন করে। তো শেষ পর্যন্ত সে তাস্তার দুর্গে সে আশ্রয় নিয়েছে। তাস্তার দুর্গে আশ্রয় নেওয়ার পরে মুসলমানরা যখন ওই তাস্তার দুর্গ ঘেরাও করেছে, মহাসারা করেছে, তখন সেই তাস্তার দুর্গ জয় করতে মুসলমানদের বেশ কষ্ট হয়েছে এবং সেখানে মুসলমান দুই দুইজন বড় বড় সেনাপতি মারা গেছে। একজন হলো বারা ইবনে মালেক আর একজন হচ্ছে মুখবির ইবনে সওর। এই দুইজন সেনাপতি সেখানে শাহাদাত বরণ করছে এবং এই দুইটা লোককে হরমুজ নিজ হাতেই তাদেরকে হত্যা করেছে। এবং এই তাস্তারের আগে আরও বেশ কয়েকটা জায়গায় হরমুজের সাথে মুসলমানদের মোকাবেলা হয়েছে এবং কোনো কোনো জায়গায় সে মুসলমানদের সাথে সন্ধি করেছে, বিভিন্ন কাজ করেছে, কিন্তু এখানে সে এই কাজ করেছে। শেষ পর্যন্ত তাস্তার দুর্গ মুসলমানরা জয় করেছে এবং হরমুজকে বন্দী করেছে। তাকে বন্দী করে ওমর ফারুকের কাছে নিয়ে আসা হয়েছে, তার ফয়সালা তিনি দিবেন। তো তার ফয়সালার জন্য যখন বসা হলো তখন এটাই সিদ্ধান্ত হলো যে সে যেহেতু সন্ধি ভঙ্গ করেছে এবং মুসলমানদের দুইজন নামজাদা সেনাপতি হত্যা করেছে, তাকে অবশ্যই কতল করতে হবে। তো তার কাছে এখন ওমর ফারুক যখন বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে তখন সে বলে যে আমি কি করে কথা বলবো, আমার কথা বলার তো ক্ষমতা হারিয়ে গেছে, আমাকে আপনি আগে নিরাপত্তা দেন, তার নিরাপত্তা দিলে আমি কথা বলতে পারবো, তাহলে তো কথা বলতে পারছি না। ঠিক আছে, তোমাকে নিরাপত্তা দেওয়া হলো, বলো।
তখন বলল যে তাহলে আমাকে একটু পানি পান করতে দেন। তখন তার জন্য একটা কাঠের পেয়ালায় পানি নিয়ে আসা হলো, কিন্তু সে বলল যে আমি রাজপরিবারের সন্তান, আমি এইভাবে কাঠের পেয়ালায় পানি খেয়ে আমি মরব না। তখন তার জন্য কাঁচ কাঁচের পাত্রে পানি আনা হলো। সে পানির কিটা মুখের কাছে নিয়ে এসে বলছে যে আমার ভয় লাগে যে আমি পানি খেতে লাগবো, তখনই হয়তো জল্লাদ আমাকে এই মুহূর্তে কতল করে ফেলবে। তোমার ফারুক বলে যে না, তোমাকে তোমাকে দুইটা কষ্ট আমরা দিব না, এক হলো মৃত্যুর কষ্ট আর পিপাসার কষ্ট, এই দুইটা কষ্ট দিব না, তুমি ওই পানি খাও, পানি খাওয়া শেষ না হওয়া পর্যন্ত তোমাকে হত্যা করা হবে না। এই কথা বলার পরে সেই পানি গ্লাস সব আছাড় মেরে মানে গ্লাস ফেলে দিল, গ্লাস ভাঙিয়ে ফেললো, পানিও সব পড়ে গেল। এভাবে সে নিজের জন্য সে একটা মানে নিরাপদ নিরাপত্তা এটা সে অর্জন করে নিল। তো এই ঘটনার পরে সে আমর ইবনে হারমুজ নিজেই বলেছে যে আমি এখন আমার জন্য নিরাপত্তা আমি অর্জন করেছি। ওমর ফারুক বলেন যে তোমাকে কোনো অবস্থায় ক্ষমা করা হবে না, তুমি আমাদের দুইজন জেনারেল হত্যা করেছো। তখন সেইখানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন সাহাবী, তিনি বললেন যে খলিফাতুল মুসলিমিন, আপনি তো আসলে এই লোকটাকে ক্ষমা করে দিয়েছেন। বলে কী করে, এই এত বড় জালেমকে আমি কি করে ক্ষমা করছি, আমি তাকে হত্যা করব। বলছেন না, আপনি পারবেন না, তার কারণ আপনি বলেছেন যে ওই পানি খাওয়া শেষ না হওয়া পর্যন্ত তোমাকে হত্যা করা হবে না। এখন ওই পানি আপনি কি করে তাকে খাওয়াবেন, ওই পানি কোথায় পাওয়া যাবে, ওই পানি তো হারিয়ে গেছে, আপনি ওই পানি না খাওয়া পর্যন্ত হত্যা করা হবে না, এই কথা আপনি বলেছেন। তখন ওমর ফারুক চিন্তা করলেন যে তাহলে এটা আপনারা আরও যারা আছেন আপনারা সবাই মিলে এটা দেখেন। তখন অভিজ্ঞ সাহাবা ইকরাম যারা ছিলেন তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করে রায় দিলেন যে ওমর ফারুক আসলেই তাকে ক্ষমা করে দিয়েছে, যেহেতু সে বলেছে যে এই পানি পান না করা পর্যন্ত আপনাকে হত্যা করা হবে না, কাজে সে ওই পানি পান করে না এবং ওই পানি হারিয়ে গেছে। শেষ পর্যন্ত ওমর ফারুক যখন দেখলেন যে আমার মুখের কথা এটা কথা খেলাপ করা যাবে না, তখন তিনি হরমুজকে ক্ষমা করে দেওয়ার কথাই ঘোষণা করলেন যে যাও তুমি মুক্ত। যখন এই হরমুজকে মুক্ত করা হলো তখন হরমুজ দেখলো যে এদের চাইতে সুন্দর মানুষ পৃথিবীতে আর হতে পারে না, এরা ইসলাম গ্রহণ করেছে। তখন হরমুজ কলমা পড়ে সে মুসলমান হয়ে গেল। এই হরমুজ মুসলমান হয়ে যাওয়ার পরে আজকে উবায়দুল্লাহ উমরের হাতে তার জীবন শেষ হয়ে গেল। এখন এই উবায়দুল্লাহ ইবনে উমর, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা খলিফা নির্বাচিত হলেন। নির্বাচিত হওয়ার পরে তার প্রথম দায়িত্ব আসলো যে এই উবায়দুল্লাহ ইবনে উমরের এই হত্যার বিচার। তো এখন এই ব্যাপারে সাহাবায়ে কেরামরা বিশেষ করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তাকে এর কেসাস নিতে হবে, বিচার করতে হবে, সে অন্যায়ভাবে কেন মানুষ হত্যা করলো। তো এখানে সাহাবায়ে কেরামরা দ্বিমত করলেন, কেউ কেউ বললেন যে এইমাত্র উমর ফারুকের রক্তে মদিনার মসজিদ রঞ্জিত হলো, আবার তার পরপরই তার ছেলেকে আমরা হত্যা করব, এটা আমাদের কাছে কেমন লাগছে, এ ব্যাপারে আপনারা চিন্তা ভাবনা করুন। আমর ইবনে আস তিনি বললেন ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে যে এই উবায়দুল্লাহ ইবনে উমর যখন এই অপরাধ করেছে তখন আপনি তো ক্ষমতার মালিক ছিলেন না, কাজে আপনি এ ব্যাপারে আপনার উপর এটা দায় দায়িত্ব বর্তায় না, আপনি এ ব্যাপারে চিন্তা ভাবনা করেন। শেষ পর্যন্ত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বিভিন্ন চিন্তায় বললেন যে উমর ফারুকের শাহাদাতের পরে তার ছেলেকে আমরা হত্যা করব, এটা আমাদের কাছে ভালো মনে হয় না, তবে যেটা বিধান আছে যে রক্তের মূল্য পরিশোধ করা, এটাও তো ইসলামে খুনের বিচারের বিধান আছে। তো আমি এই জন্য আমার নিজের সম্পদ থেকে এই তিনটা লোক যে হত্যা করা হয়েছে তাদের রক্তের মূল্য আমি পরিশোধ করব। এভাবে ওবায়দুল্লাহ ইবনে উমরকে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমা করে দিলেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন কাজী, তার এই বিচার পছন্দ হয় নাই, তার উদ্দেশ্য ছিল যে তাকে হত্যা করা হোক এবং সঠিক বিচার করা হোক। এই জন্যই পরবর্তী দেখা গেছে যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন Shahadat বরণ করেছেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসেছেন, তখন এই ওবায়দুল্লাহ ইবনে উমর পালিয়ে গেছে ভয়তে যে আলী রাদিয়াল্লাহু তাআলা তার উপরে কিসাস জারি করতে পারেন। এই ভয়ে কিন্তু এই উবায়দুল্লাহ ইবনে উমর মানে সিরিয়ায় পালিয়ে গিয়ে সে মুয়াবিয়ার আশ্রয় গ্রহণ করেছিল।